আমি রান্না করে মা, হ্যাঁ, এটা না শুটিং একটা এলিগেশন যে ওরা নাকি বলে যে আমি নিজের হাতে রান্না করে ওদেরকে কিছু খাওয়াই না। তুমি একটু বলো কিছু।
ওই যে বললাম ম্যাগি পারে, চা পারে, এগুলো করে, ডিমের অমলেট করে, এই ছোট ছোট জিনিসগুলো করে খাওয়ায়। আমি তো খেয়েছি, মানে আমাকে খাওয়ায়, আমি মাঝে মধ্যে ওকে একটু অর্ডার করি।
হ্যাঁ,
করে নিয়ে গেছে কোনোদিন রান্না করে?
না, ফ্লোরে আমি করে পাঠিয়েছি ওকে, সেই খাওয়ানোটাও খাইয়েছে সবাইকে, কিন্তু মানে নিজে করে খাওয়াইনি।
একটু করে আমার মনে হয় বাইরে ভীষণ অ্যাক্টিভ, ঘরে আসলে একটু লেজি হয়ে যায়।
ঘরে লেজি বলতে হ্যাঁ, ওর একটুখানি যেটা প্রবলেম, মানে বললাম না আজকালকার মেয়েদের থেকে অনেকটাই ডিফারেন্ট, যেগুলো টিনেজার মেয়ে যার ড্রেসপত্রের কোনো শখ নেই, যা মা কিনে দেবে সেটা প্রথমত। দ্বিতীয়ত স্কিন কেয়ার নিয়ে আমি ওকে বলি ওরে স্কিন কেয়ার কর, ওটরে ক্রিম লাগা। এখন একটু একটু সিরিয়ালের পরে দেখছি নিজের, আগে এগুলো নিয়ে অতটা ছিল না ওর, তো এইগুলোতে ছুটি দিন এলো।
তুমি করে দাও বলেও অতটা চিন্তা করে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি সবকিছু ওকে গুছিয়ে, মানে ওর পেছনে আমাকে প্রচুর টাইম দিতে হয়।
মাম্মাস কুইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যানেজার আমার, মানে সবকিছু আমার থেকে বেশি। আমি হয়তো শুটিং এ শুধু ফ্লোরে যাই, আর ফ্লোরে গিয়ে আমি শুধু এইটুকুনি জানি যে আমি স্ক্রিপ্ট করতে হবে, শুটিংটা করতে হবে, বাকি কখন কি যেতে হবে, কখন কোনটা করতে হবে, ওখান থেকে যদি কোনো ইভেন্টে যেতে হয়, সবকিছু আমার মা জানে।
কি ড্রেস পরতে হবে, কোন শাড়ির সাথে কি জুয়েলারি, সব কিছু আমি এখন অবধি আস্তে আস্তে এই সেন্সগুলো ওর হচ্ছে, এটা আমার খুব ভালো। এখন নিজে থেকে বেশ স্কিন কেয়ার নেয়, মা এটার সাথে ইয়াররিংটা যাবে বা এই ফার্নিচার, দুজন মিলে বেশ আলোচনা করে নেওয়া হয়। এখন আগে এগুলো ছিল না, এখন দেখে ভাল লাগছে কুসুম করে পরিবর্তনগুলো আসছে অনেক।
আচ্ছা, এখন তো সময় খানিকটা বাড়িতে কম দিতে পারে, সেই জায়গাটাতে মিস করো?
প্রচুর মিস করি গো, প্রচুর মিস করি। প্রথমত তো আমি রেগুলারলি শুটিংয়ে যেতে পারি না, যেহেতু আমাকে এই দিকটা ঘরটা সামলাতে হয়, আর ওখানে সেখানে মাঝে মধ্যেই ওর কথা আমার হট করে মনে পড়ে যায়, কেন শুটিংয়ের ওখানে থাকলে ওর সাথে দেখো, কেন সারাক্ষণ তো ফ্লোরে, তো খুবই মিস করি ওকে।
আমার মনে হয় সবসময় শুটিং করে যাওয়াটাও একটা মানে
যাওয়াটা চাপের বলতে বড্ড বিরক্তিকর, কেননা আমাদের তো সেই গিয়ে বসে থাকার কোনো কাজ নেই, সেখানে আমার ঘরে প্রচুর কাজ থাকে, তো মাঝে মধ্যে যাই ঠিকই, কিন্তু ওর সাথে সেইভাবে আমার দেখা সাক্ষাৎও হয় না, কেননা ও তো ফ্লোরেই থাকে, শুটিং ফ্লোরে, তো মিস তো করি। এখন ছুটির দিনগুলোও পাওয়া যায় না, সানডেগুলোতেও শুটিং থাকে। এই পুজোর কটা দিন আমরা বেশ ভালো কাটিয়ে আসলাম, মানে কোয়ালিটি টাইমটা এখন আর সেইভাবে মেয়ের সাথে হয় না।
ভোগে কি রয়েছে
ভোগে আমার রয়েছে পোলাও, আলুর দম, 5 রকমের ভাজা, মিষ্টি, পায়েস আর চাটনি পাঁপড়।
এর মধ্যে তোমার তুমি হাত কোনটা লাগিয়েছো?
হাত লাগাবো, এই ইন্টারভিউটা হলে হাতটা লাগিয়ে দেবো, খেয়েও নেব।
লুচি সুজিটা বললি না, লুচি করতে আমার হেল্প করবে।
ও হ্যাঁ, লুচি সুজি হয়েছে আমাদের, লুচি করতে হেল্প করবো। হ্যাঁ।